Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে কাবলি বুটের একটা রেসিপি নিয়ে এসেছি, ঘুগনির রেসিপি। এখানে আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এখানে এটাকে আমি কি কাবলি বুটটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, সঙ্গে আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এটাকে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে কী কী এড করছি, মাংসে যে যে এড করো, রসুন আছে, আদা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে। তারপরে কী কী করছি দেখো। কড়াইটার মধ্যে তেল দিয়েছি, গরম হতে থাকুক। এর মধ্যে আমি এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, আধা পেঁয়াজ দেব আর আধা পেঁয়াজ রেখে দেবো সোমবাসের জন্য। এটা পেস্ট করে আনছি। প্রথমেই আলুটাকে আমি কি একটু ভেজে ভেজে নেব। একটু নুন দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে এটাকে লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এটাকে এখন তুলে রাখবো। এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি একটু লাল করে ভেজে নেব। আদা ভাজা হয়ে গেছে, এখন আমি পেস্ট করা মশলাটাকে একটু সাঁতলিয়ে নেব। এর মধ্যে নুন দিলাম, হলুদ দিলাম, জিরের গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে এখন সাঁতলিয়ে নেব। আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আধা সাঁতলানো হয়ে গেছে মশলাটা। এখন আমি এই মটরগুলো একসঙ্গে দিয়ে আর একটু সাঁতলিয়ে নেব, তাহলে মটরের মধ্যে মশলাগুলো ঢুকবে। এখন কম আছে, আস্তে আস্তে করে সাঁতলানো। আমি এর মধ্যে একটু সোয়াবিনও দিয়েছি, দেখাতে ভুলে গেছি। আলুগুলো সব দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম যে। এখন আর একটু সাঁতলিয়ে তারপর জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু সাঁতলানো হয়ে এসছে। এখন আমি জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিলাম। এখন এটাকে কম আছে একটু সেদ্ধ হতে দেবো। ঘুগনিটা হয়ে এসছে। এখানে আমার জায়ফল, গায়ত্রী সব কিছু মিক্স করে আমি গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, এটাকে এড করে দিলাম। এখন তোমাদেরকে দেখাচ্ছি কি কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, গরম গরম ঘুগনি সয়াবিন দিয়ে তৈরি হয়ে গেছে। এভাবে খেয়ে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও শেয়ার করে দিও। আমিও তাহলে তোমাদের পাশে থাকবো। বাই বাই বন্ধুরা।